We want justice. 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 We want
Anis Khan জিন্দাবাদ। এ ছাত্র যুবের সংগ্রাম চলছে, চলবে। প্রিয়াঙ্কা হাঁসদা খুনি।
অন্যতম নেতা আনন্দবাবু, আপনি আসুন। উনি রয়েছেন, আমি মুকুলবাবুকে একটু অগ্রাধিকার দিচ্ছি, আপনাকে একটু স্যার একটু 1 মিনিট। সংক্ষেপে সমস্ত।
আজকে সকালে দেখলাম আপনারা প্রিয়াঙ্কা হাঁসদার বাড়িতে, ফের দেখলাম যে প্রিয়াঙ্কা হাঁসদার পরিবার যে ন্যাশনাল হাইওয়ে অবরোধ করছে, সেখানে আবার বর্ধমান থানায়। মূল উদ্দেশ্য বা আপনাদের দাবিটা কি?
দেখুন, আপনারা প্রত্যেকে রাজ্যবাসী সহ যারা শুনছেন প্রত্যেকেই অবগত আছেন, স্বাধীনতা দিবসের পূর্বেই 15ই আগস্টের পূর্বেই আমরা কলকাতায় আরজিকর মেডিকেলের ছাত্রীকে হত্যা হতে দেখেছি। শুধু হত্যা নয়, গণধর্ষণ করে হত্যা করা হয়েছে। এবং তারই পরেই 14ই অগস্ট আমরা দেখেছি এই বর্ধমান জেলায় বাড়ি প্রিয়াঙ্কা হাঁসদা, আমার বোন, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এবং তারপরেই আবারও দেখেছি মালদায় একটা আমার যুবক ভাই ফার্মাসি নিয়ে পড়াশোনা করে, তাকেও হত্যা করেছে। দিকে দিকে যেভাবে ছাত্র সমাজকে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে, এবং মহিলা, রাজ্যের একটি মুখ্যমন্ত্রী মহিলা থাকার পরেও যেভাবে মহিলাদের উপরে অত্যাচার, যেভাবে মহিলাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে, আজকে সেই বিষয়ে আমার প্রিয়াঙ্কা হাঁসদা বোন 14ই অগস্ট আপনার 14ই অগস্ট হত্যা হয়ে যাবার পরেও এখনও পর্যন্ত এই বর্ধমান থানার পুলিশ নিষ্ক্রিয়ভাবে যে চুপচাপ আছে, এখনও পর্যন্ত দোষীদেরকে গ্রেপ্তার করতে পারেনি, তারই বিরুদ্ধে যাতে অতি দ্রুত সক্রিয় ভূমিকা নিয়ে এই প্রিয়াঙ্কা হাঁসদার আমার বোনের হত্যাকারীদের দ্রুত অ্যারেস্ট করতে পারে এবং করে, সেই দাবিতে আমরা আজকে এই থানায় এসেছি। আমরা আমাদের পক্ষ থেকে আইসিকে মেল করেছিলাম, জানিয়েছিলাম যে আমরা আজকে আইসির হাতে একটি আমরা ডেপুটেশন তুলে দেব। কিন্তু দুঃখের বিষয়, এই নির্লজ্জ আইসি আজকে স্টুডেন্ট ফ্রন্ট জানানো সত্ত্বেও আসেনি এবং আমাদের ডেপুটেশন গ্রহণ করছে না। তো তারপরেও আজকে ডিউটি অফিসারকে আমরা ডেপুটেশন দিয়ে যাব এবং নির্দিষ্ট সময়সীমা আমরা দেব। সেই সময়সীমার মধ্যে যদি প্রিয়াঙ্কা হাজরা বোনের দোষীদেরকে পর্যাপ্ত পরিমাণে সাজা না দেয় এবং শাস্তি না দিয়ে তাদেরকে যদি অ্যারেস্ট না করে, আমরা দ্বিতীয় দিন আরও এই বর্ধমান থানার সামনে বিক্ষোভ আনব। এবং ওই আজকে যে একটু আগে প্রশ্ন করলেন যে ওইখানে আপনার আদিবাসী ভাই ও বোনেরা যেভাবে অত্যাচারের সম্মুখীন হয়ে আজকে ন্যাশনাল হাইওয়ে অবরোধ করেছে, তাদেরকেও কথা দিয়ে এসেছি এবং আজকে এই মিডিয়ার মাধ্যম থেকে আমরা আবারও কথা দিচ্ছি, স্টুডেন্ট ফ্রন্ট ওনাদের পাশে আছে, সদা সর্বদা থাকবে। এরপরেই আমরা আজকে যে ডেপুটেশন দেবো, এই ডেপুটেশনের মধ্য দিয়ে যদি পুলিশ সক্রিয় ভূমিকা না নেয়, আগামী দিন ওনাদের সাথে নিয়ে এবং স্টুডেন্ট ফ্রন্টের সমস্ত শক্তিকে কাজে লাগিয়ে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনে আমরা মাঠে নামব।
এখানে যে ঢিলেমি দেখতে পাচ্ছেন তদন্তের, সেখানে কি প্রিয়াঙ্কা হাঁসদার যাত্রাকে দেখতে পাচ্ছেন? আদিবাসী সমাজ থেকে ওদের পিছনে কেউ নেই বলে কি দেখতে পাচ্ছেন যে ঢিলে করা হচ্ছে?
শুধু প্রিয়াঙ্কা হাঁসদা বলে নয়, রাজ্যের প্রত্যেকটা সেক্টরে আপনি মুসলিম দেখতে পারেন, হিন্দু বোন, কারণ একটু আগেই তো বললাম যে আরজি করে একটি হিন্দু মহিলার উপরে অত্যাচার হয়েছে। কিছুদিন এই গত কয়েকদিন আগেই আমার একটা মুসলিম ভাইকে হত্যা করা হয়েছে এবং সাথে সাথে 14ই আগস্ট প্রিয়াঙ্কা হাঁসদা অর্থাৎ আদিবাসী বোনকে হত্যা করা হয়েছে। তো এখানে জাতপাতের বিষয় না, যেটা আমরা বুঝতে পারছি যে ছাত্র সমাজকে আজকে যেভাবে দেখতে পেয়েছিলাম যে NEP, national education policy, PPP model তৈরি করতে চাইছে, যখন দেখছে রাজ্য সরকার এই রকম কুচক্রান্ত করে মানুষের কাছ থেকে শিক্ষাকে ছিনিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না, মানুষ প্রাইভেটভাবেও শিক্ষা অর্জন করতে পারে, সেই সমস্ত দিককে লক্ষ্য করে আমার মনে হয় রাজ্য সরকার শিক্ষার প্রাঙ্গণগুলোকে যেভাবে নষ্ট করছে, সাথে সাথে শিক্ষার্থীগুলোকেও একইভাবে অত্যাচারের সম্মুখীন হয়ে ছাত্র সমাজকে ভয় দেখাতে চাইছে যে পড়াশোনা করলে হয়তো তাদেরকে হত্যা হতে হবে, এবং বিভিন্ন সেক্টরে গিয়ে তাদেরকে সেইভাবেই তৃণমূলের পোষা গুন্ডা বাহিনী দ্বারা আজকে নির্মমভাবে মহিলা সহ পুরুষ প্রত্যেককে অত্যাচারের সম্মুখীন করে তাদেরকে হত্যা করা হচ্ছে। এতে করে ছাত্র সমাজকে একটা ভয় দেখাবার চেষ্টা করা হয়েছে। বিগত দিন আমাদেরকে মনে রাখতে হবে যে 2021 সালে 21শে জানুয়ারি সম্ভবত আনিস খানকে হত্যা করা হয়েছিল। একটি ছাত্র যুব সমাজকে ওই একটি আনিস খান হত্যা করে ছাত্র সমাজকে পিছিয়ে রাখা সম্ভব হয়নি দীর্ঘদিনের ইতিহাসে, আজকেও সম্ভব হবে না। এটা মমতা ব্যানার্জির ভুল ধারণা, সেটাকে আমরা অতি দ্রুত বাস্তবায়িত করে দেখিয়ে দেব।
এখানে মমতা ব্যানার্জি ভয় দেখানোর চেষ্টা করছে না নিজে ভয় পাচ্ছে? আনিস খান আমতার একটা ছেলেকে মারার পরে আনিস খানের সংগঠন কিন্তু এখানে এসে পৌঁছেছে বর্ধমানে। যদি প্রিয়াঙ্কা হাঁসদা যদি শাস্তি না পায় তাহলে এই সংগঠন কোথায় যাবে বলে মনে করছেন?
আগামী দিন আমরা এর আগেও বলেছিলাম, প্রয়োজনে এই সমস্ত ছাত্রছাত্রী, আমার বোন, আমার ভাই, এদের ন্যায় বিচারের জন্য যদি কালীঘাট পর্যন্ত আমাদেরকে যেতে হয়, নবান্ন পর্যন্ত যেতে হয়, আমরা কোনো দিকেই পিছু পা হব না। আমরা প্রত্যেকটা জায়গার জন্য প্রস্তুত আছি। মমতা ব্যানার্জি যদি ভয় পেয়ে থাকে, আমি তাকে করজোড়ে নিবেদন করব, আমি তাকে অর্ডার করছি না, যাতে করে তার পুলিশ প্রশাসন উর্দি পরে উর্দির সম্মানটা রেখে এই ছাত্রছাত্রীদের ন্যায় বিচার পাইয়ে দেয়, এবং যদি ন্যায় বিচার না পাইয়ে দেয়, ভয় তো অবশ্যই পেয়েছে, আমরা তাকে গদি থেকে নামাতে কিভাবে হয় জনগণের মত নিয়ে নামিয়ে দেখাবো।
ব্যাস, এখানে ডেপুটেশন দেওয়া হলো আপনাদের?
অবশ্যই দেওয়া হয়েছে। আমরা আইসির সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করলাম এবং উনি খুব সক্রিয় ভূমিকা নিয়েই এভাবে আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন এবং ওনারা জানিয়ে দিয়েছেন যে তদন্ত প্রক্রিয়া চলছে, সময় নিয়েছেন এবং দেখলাম কাজেরও খুব দ্রুত গতি দেখাচ্ছে এবং ওনারা নিজে থেকে 10 দিনের সময় নিয়েছে এবং আমরাও ওনাদেরকে জানিয়ে দিয়েছি যে 10 দিনের সময় নিচ্ছেন, ওর থেকে দ্রুত কাজ করতে হবে এবং 10 দিনের মধ্যে যদি সঠিক তদন্ত না হয়, যদি বিচার প্রক্রিয়া ঠিকঠাকভাবে না হয় এবং পর্যাপ্ত দোষীদেরকে সামনে না আনা হয়, আমরা অতি দ্রুত আবার মাঠে নামবো, এই কথা বলে আমরা এসেছি। এবং উনি তাতে অ্যাকসেপ্ট করেছেন যে আমরা 10 দিনের আগেই আমরা দোষীদেরকে সামনে আনবো।
এই কথার উপরে আপনারা কতটা, যদি এই 10 দিন তাহলে কি আপনারা চুপচাপ থাকবেন না আপনাদের আন্দোলন যেরকম চালাচ্ছেন চালিয়ে যাবেন?
না, আমাদের আন্দোলন আদিবাসী সমাজ সহ প্রত্যেকের আন্দোলন চলতে থাকবে। পুলিশের সক্রিয় ভূমিকা তো কথার মাধ্যমে দেখছি, বাস্তবের রূপ কতটা হয় সেটাই একটা বড় ব্যাপার। এবং পুলিশ যেভাবে কথা বলে সেভাবে তো কাজ করে না এই হত্যার বিরুদ্ধে। বিশেষ করে এনাদের দিদিমণি যেটা ইনস্ট্রাকশান দেয় তার উপরে এনারা কথা চলেন। তো দেখব সক্রিয় ভূমিকা কতটা হয়, কারণ এই পুলিশের সক্রিয় ভূমিকা যদি থাকতো একদিন থেকে দুদিনের মধ্যেই দোষী সামনে চলে আসতো। কারণ আমরা দেখেছি বিভিন্ন জায়গায় কেউ যদি এক বস্তা গাঁজা নিয়ে যায়, পুলিশ সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করে নিচ্ছে। তাহলে গাঁজার গন্ধ তারা পেয়ে যায়, কিন্তু একটা তরতাজা যুবক এত তরতাজা প্রাণকে নিয়ে নিচ্ছে, তারা গন্ধ পাচ্ছে না কে করেছে। এটা একটা ড্রামা তো বটেই, বাট তারপরেও প্রশাসনের পক্ষ থেকে যেহেতু 10 দিন সময় নিয়েছে, আমরা আমাদের মাঠে যেরকম আন্দোলন চলছে সেটা জানিয়ে দিয়েছি চলবে। ওনারা ওনাদের বিচার প্রক্রিয়ার দিকে দেখবেন, ওনারা কীভাবে তদন্ত করবেন। তবে ওনারা আশ্বস্ত করেছেন যে 10 দিনের আগেই আমরা অ্যারেস্ট করব। দেখা যাক কতটা কি কাজ করে, এবং 10 দিনের পরে আমরা থানার ঘেরাও বিক্ষোভ করবো এখান থেকে।
বর্ধমান থানা ঘেরাও বিক্ষোভ হবে
অবশ্যই।